হ্যালো বন্ধুরা, আজ বানাবো আলো চালের পাটিসাপটা। প্রথমে আমি আলো চাল নিয়ে নেবো। আলো চালটা সারা রাত ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পর আমি সেটাকে ব্লেন্ডারে পেস্ট করে নেবো। এইদিকে আমি নারকোল কুড়ে নেবো। নারকোলটাতে খেজুরের গুড় মাখিয়ে নেবো, নিয়ে কড়াই দিয়ে দেবো, দিয়ে আমি পুরটা রেডি করে নেবো। তারপরে এইদিকে চাল বাটা নিয়ে নেবো। চাল বাটার ওপর লবণ দিয়ে দেবো, দিয়ে ময়দা দিয়ে দেবো। ময়দা দিয়ে পরিমাণ মতন জল দিয়ে সেটাকে ভালো করে মেখে নেবো। এইরকম ঘনত্বের হবে বন্ধুরা, দেখে নিন, খুব পাতলাও নয় আবার খুব মোটাও নয়। তারপরে চাটু বসিয়ে দেবো। চাটুর উপর আমি একটু তেল বুলিয়ে নেবো। তেল বুলিয়ে নিয়ে এক হাতা করে দিয়ে ভালো করে সমান করে গোল করে নেবো। পরে যে নারকলের পুরটা করে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। দিয়ে তারপরে খুন্তি করে আমি সেটাকে রোলের মতন পাকিয়ে নেবো। পরপর একটা করে এইরকমভাবে করে নেবো সবগুলো, তাহলেই আমার পাটিসাপটা পিঠা রেডি। এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আবারও একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে। কত সুন্দর হয়েছে পাটিসাপটা পিঠাটা বন্ধুরা, দেখুন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।